আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আগের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে এই ঘরগুলো আঁকাতে হয়, আর এখন আমি এই কাঁথাটি আপনাদেরকে সেলাই করে দেখাবো। আমি এখানে উপরে সেলাইয়ের জন্য মোটা সুতা নিয়েছি আর ববিনের সেলাইয়ের জন্য এই চিকন সুতা ব্যবহার করেছি। আপনাদের কাছে তিন তারের মোটা সুতা না থাকলে এই ছোট ছোট সুতোগুলো দুইটি একসাথে করে সেলাই করে নিতে পারেন। এখানে দুইটি একসাথে করলেও তিন তারের মতন মোটা হবে। আমি এখানে কাঁথা সেলাইয়ের জন্য একুশ নম্বর সুই ব্যবহার করেছি এবং এই কাঁথাটি আমি চার পরল কাপড়ের তৈরি করেছি। আমি এখানে দুই ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে নিয়েছি। এখানে উপরের লাইন থেকে নিচের লাইনে আড়াই ইঞ্চি গ্যাপ করে এইভাবে বাঁকা করে সেলাই করে নিতে হবে। এই সোজা সেলাইয়ের পাশেও আড়াই ইঞ্চি গ্যাপ রাখতে হবে এবং উপরে নিচেও আড়াই ইঞ্চি গ্যাপ করে এইভাবে বাঁকা করে সেলাই করে নিতে হবে। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমার চ্যানেলে এটার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কাঁথার এক সাইডে বাঁকা করে সেলাই করা শেষ হলে আড়াই ইঞ্চি গ্যাপ করে আবারও কাঁথার অন্য সাইডে এইভাবে সেলাই করে নিতে হবে। এখানে ত্রিভুজেরই তিনটি লাইন আড়াই ইঞ্চি করে হবে।
ঘর সেলাই করার পর আমি এখানে একটি ঘরে দুইটি করে পটল করে নিয়েছি। পটল করার আগে অবশ্যই সেলাইয়ের মাপ ছোট করে নেবেন, তাহলে ফুলের ডিজাইন খুব সুন্দর হবে। পটলের এক সাইড সেলাই করা শেষ হলে পটলের অন্য সাইডও একইভাবে সেলাই করে নিতে হবে। এইভাবে প্রতিটি লাইনে ছোট ছোট পটল করে নিতে হবে। ত্রিভুজ ঘরের এক সাইডের সেলাই শেষ হলে অন্য সাইডেও একইভাবে পটল করে নিতে হবে। কাঁথার বাঁকা সাইডে সেলাই শেষ হলে এখানে সোজা যে লাইনটা আছে এখানে একটি ঘরে দুইটি করে পটল করে নিতে হবে। এইভাবে পুরো কাঁথায় সেলাই শেষ করতে হবে। আশা করি আমি আপনাদেরকে কাঁথার ডিজাইনটি বোঝাতে পেরেছি।
আশা করি আমার এই ছয় পাতার ফুলের কাঁথাটি আপনাদের পছন্দ হবে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।